সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
জি একটা আছে ভাই বাচ্চা,
আজকে কয়টা নিয়ে আসছেন? একটাই। আচ্ছা, তো আপনি তো তিনটা চারটা করে নিয়ে আসছেন, এখন কম কেন?
বেচা কিনা হয়ে গেছে, একটা আছে, একটাই লেছে।
আচ্ছা, বেচা কেনা হয়ে গেছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আর একটাই লেছে ভাই, এখন গরু নাই, একটাই আছে।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা এটা কালো বাংলা ফিজামি ধরো ভাই,
ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স পাঁচ মাস সাড়ে পাঁচ মাস,
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না এখনো দাম কমলে আসলাম ভাই,
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে, কত হলে আজকে বিক্রি করবেন?
চল্লিশ বিয়াল্লিশ হলে চল্লিশ হলে বিক্রি করা আসবে।
চল্লিশ হলেই বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আনিনি ভাই, গোটা পাঁচেক আছে।
পাঁচটা নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, তো এখনকার গরুর বাজার কেমন?
গরু ভাই নর্মাল বড় ভাই।
নর্মাল না? আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত ভাই, বয়স এটা পাঁচ মাস।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? পাঁচ মাস মতন বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি ভাই বান্ন হাজার।
বান্ন দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দিচ্ছে, এই চল্লিশের নিচে চল্লিশ এমন বলছে ধরেন।
কেমন দাম বলতেছে? চল্লিশ ভাঙি বলতেছে।
জি,
আচ্ছা, কত কত হলে বিক্রি করবেন এটা?
ওই ধরেন পঁয়তাল্লিশ বিয়াল্লিশ নিয়াত আছে, হলে বেশি দিব।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়।
হ্যাঁ
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো বাবা?
কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, চারটে।
গরু চারটে চারটে।
বিক্রি কি হয়েছে এক একটা?
না না,
একটা হয়নি। এই যে এটা কি জাতের? খুবই সুন্দর গরুটা, ফ্রিজিয়ান জাত।
এটা এটা ফিলাম
বয়স বয়স কেমন হবে গরুটার? বয়স কতদিন হয়েছে?
বয়স অল্প বাবা, বেশি হয়নি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? দাম পঞ্চান্ন চাচ্ছেন।
দাম পঞ্চান্ন
দাম কি কেউ দিছে? কেউ চল্লিশ বলতেছে।
চল্লিশ বলছে, চল্লিশ।
এটা কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যায় গরুটা?
এটা পঞ্চাশের একটু নিচে।
পঞ্চাশ ভাঙে হলে বিক্রি করবেন। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, এখনকার গরুর বাজার কেমন?
গরু ভালো বাপ, খারাপ না।
ভালোই না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। দুইটা না, একটা গাই ওই দিক রয়েছে আর বাছুর হেনে।
দুইটা। বিক্রি হয়েছে এক একটা? ও, এখানে বাছুর। এটা কি জাতের?
এটা জার্সি।
ফিজিয়ান জাতের। ফিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
এটার বয়স ছয় মাস পার হয়েছে।
ছয় মাস পার হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
জি, পঁয়ত্রিশ হাজার দাম করছি।
কেমন দাম বলতেছে? পঁয়ত্রিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আটত্রিশ হলে ব্যস্ত।
আটত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
আছে মোটামুটি ভালো
ভালো আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আছে, মোটামুটি একটু কম কমই লাগতেছে আজকে।
কম কমই লাগে।
এ পর্যন্ত আমদানি হয় সাড়ে নাই।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
গুরঞ্জি সাইডটা এখানে বাছুরি একটাই আনছে,
একটাই আনছেন। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
মোটামুটি ভালো।
ভালোই আছে। এটা কি জাতের?
এটা জার্সি,
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দে, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
যে দিছে পুষ্পান্ন দিছে, ষাট ভাঙবির করছে,
কেমন দাম বলতেছে? আচ্ছা, পঞ্চান্ন বলছে, ষাট ভাঙতে বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট ম্যাট হয়তো।
ষাট হলে বিক্রি করা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি তিনটে, এনে বাছুর আছে।
আচ্ছা, এখানে একটা বাছুরি আছে। এটা কি জাতের?
এটা একবারে অরিজিনাল আছে।
অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স পাঁচ ছয়।
পাঁচ ছয় মাস বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট অনেক বড় বড় দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
ষাট বাষট্টি, ষাট ভাঙিয়ে কেউ কয়।
ষাট, ষাট ভাঙি বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চাটা?
আমার তো বেশি হলেই গেল।
তারপরেও আপনি টার্গেট আছে না যে এই দাম হলে বিক্রি করা যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলেই বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই ভালো। পাঁচটা,
পাঁচটা। আচ্ছা, বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়নি।
একটা হয়নি।
না,
এটা কি জাতের?
করার যত
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স আমার কিনা গরু তো আমার আইডিয়া নেই।
আচ্ছা, বয়স জানা নেই। তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, পঁয়তাল্লিশ পর্যন্ত করে
কেমন দাম বলতেছে? পঁয়তাল্লিশ পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
টার্গেট পঞ্চাশ ভাই।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
ভাই আছে মোটামুটি।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন?
আমরা তো গরু নিয়ে এসেছি একটা ভাই,
একটা। বাড়ির না ব্যবসা?
ব্যবসার।
ব্যবসা। কোনটা আপনার, এটা না এটা?
এইটাই ধরে
এটা আপনার। আচ্ছা, এটা কি জাতের?
এটা আমার মুরব্বীর গরু।
ও, আপনার কোনটা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি জাতের এটি?
ভালো দাড়ি গরু, ও বাংলা গরু।
বাংলা গরু না? আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
হ্যাঁ, বয়স এক বছর হতে মানুষ, দেড় বছর দেড় বছর হয়ে গেছে।
বয়স কেমন হবে? এক দেড় বছর হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
হ্যাঁ, যাচ্ছি পঁয়তাল্লিশ চাচ্ছি।
দাম কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ চাচ্ছেন। কেমন দাম লাগলো?
হ্যাঁ বাবুরে, দামের তো ঠিক নাই।
কেমন দাম বলতেছে? আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, আমি বিয়াল্লিশ ঠিক দিই, বিয়াল্লিশ বিক্রি।
বিয়াল্লিশ হলে বেচা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা লেগেছি ভাই, চারটা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? চারটা বিক্রি করছেন। বাজার কেমন গরুর?
ভালো, খারাপ না।
ভালো আছে না? এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বারো চোদ্দ মাস।
বারো চোদ্দ মাস বয়স হয়ে গেছে। হিটা আসছিল?
না ভাই, এটা
হিটা আসে নাই। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
চারশো ফিরে আসে
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না, এখন দিচ্ছে ভাই রে, যার যেটি মনে যাচ্ছে
আচ্ছা, কত দাম লাগতেছে?
ভাই, ইয়া তো বলা যাবে না ভাই।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
ওই পঁয়ষট্টি ছেষট্টি আলু বেশি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। বাজার কেমন এখনকার গরু? ভালো না? আচ্ছা, তো ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের বকনা গরু গরুগুলো কিনতে পারবেন। এসে সরাসরি আপনারা কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।